সো বন্ধুরা, চলে এসেছি আজকে রাজশাহী সেই আইবাদে। ওই যে দেখছেন সেই দূরে আইবাদটি দেখা যাচ্ছে। এখন আমরা সেই বাঁধের উপরে উঠবো এবং দেখাবো আপনাদেরকে সেই বাঁধের যে সৌন্দর্য। আসলে ওই উপরে না গেলে বোঝা যাবে না বন্ধুরা। তো চলুন বাঁধের উপর থেকে আজকে ঘুরে আসা যাক। সো বন্ধুরা, চলে এসেছি আজকে সেই রাজশাহীর বিখ্যাত জায়গা পঞ্চবটি আইবাদ। শোষণঘাটের পাশেই সেই আইবাদটি অবস্থিত। চলুন বন্ধুরা, আইবাদের উপরে এখন আমরা উঠবো। অনেক সুন্দর একটি জায়গা। আজকে আমাদের সঙ্গে আছে মেরাজ এবং কনক, দুজনকে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে জায়গাটি দেখাচ্ছি সেটা হচ্ছে রাজশাহী শহরের পঞ্চবটি এলাকায় শোষণঘাট, শোষণঘাটের নিচেই এটা হচ্ছে সেই আইবাদ। আপনারা হয়তো অনেকেই চিনেন এই আইবাদ, অনেকে এসেছেন। অনেক সৌন্দর্য একটি জায়গা। এই যে বাঁধটি দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটি বাঁধ। এই বাঁধে উঠলে আপনারা পদ্মা নদী এবং পদ্মা নদীর যে চরগুলো সেগুলো উপভোগ করতে পারবেন এই বাঁধের উপর থেকেই। এই বাঁধে বিকালবেলায় অনেক পর্যটক আসে। এই যে চরে দেখছেন অনেক পর্যটকরা নেমেছে ঘোরার জন্য। বিশেষ করে শুক্রবারের দিন অনেক ভিড় হয় এখানে। এই যে এখান থেকে গোটা পদ্মা নদী দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন কত সুন্দর সেই সৌন্দর্য পদ্মা নদীর। আর এই যে চরগুলো।
এই বাঁধটিও কিন্তু অনেক সুন্দর, এটাকে সেই আইবাদ বলা হয়। সোজা বাঁধ, তাই আয়ের মতো দেখতে, তাই আইবাদ বলা হয়। যে দেখুন বন্ধুরা, এই বাঁধের উপর থেকে এই পদ্মা নদী যে চরগুলো পড়ে আছে, চরগুলো দেখা যায়। চরগুলোতে অনেক ফসল আবাদ করেছে। এটাই হচ্ছে সেই পদ্মা নদী। আর যে নিচ দিয়ে অনেক মানুষ বেড়ানোর জন্য বেরিয়েছে। এখন বিকালবেলা শুরু হচ্ছে। আর এই পদ্মা নদীতেই বন্যার সময়, বর্ষার সময় অনেক নৌকা চলে এদিক দিয়েই। এই যে চরগুলোর এই এদিক দিয়েই অনেক পানির স্রোত বয়ে যায়।